হ্যালো গাইস, তোমাদের যাদের প্রশ্ন আছে গাইস যে আমরা এই রমাদান স্কোয়াড কাপটা কীভাবে খেলবো বা আমরা এই রমাদান স্কোয়াডটা কীভাবে আমরা খুলবো, আজকের ভিডিওতে সব কিছু জানিয়ে দেবো গাইস যে কার কত প্রশ্ন আছে। অনেকেরই প্রশ্ন আছে যে ভাই এটা কীভাবে খুলবো বা কীভাবে খেলবো বা এটা কবে থেকে শুরু হবে বা কয়টা ম্যাচ খেলতে হবে বা কত পয়েন্ট দরকার হবে বা আমরা কীভাবে ডায়মন্ডগুলো পাবো বা আমরা কীভাবে কী করবো যা বা আমাদের এই ম্যাচের মধ্যে বা আমাদের এই টুর্নামেন্টের মধ্যে আমাদের স্কোয়াড নিয়ে খেলতে পারবো কিনা বা এখানে বা 5-6 জন নিয়ে খেলতে পারবো কিনা বা আমরা ক্যারেক্টার স্ক্রিন নিয়ে খেলতে পারবো কিনা বা আমরা গান স্ক্রিনে খেলতে পারবো কিনা। আজকে আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিয়ে দিব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। সো দেরি না করে চলো আমাদের ভিডিওটা শুরু করে ফেলি। সো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। টাইটেল আমি থামা দেখে তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে কিন্তু আমাদের রমাদান স্কোয়াড কাপ যে ইভেন্ট আছে, যে আমাদের যে টুর্নামেন্ট আছে, সেই ইভেন্ট সম্পর্কে আজকে সবকিছু তোমাদের জানিয়ে দিব। তোমরা কিভাবে টুর্নামেন্ট খেলবে বা তোমরা কিভাবে তোমরা অ্যাকাউন্ট খুলবে বা তোমরা কিভাবে জয়েন্ট হবে টুর্নামেন্টে, তা এই ভিডিওতে সবকিছু জানিয়ে দিব।
বেশি দিন আগে চলো এখন আমরা সেই ইভেন্টের মধ্যে ক্লিক করি, দেখি আমরা ইভেন্টে কীভাবে কী করবো, আমি তোমাদের সবকিছু জানিয়ে দিচ্ছি। তো চলো আমরা সেই ইভেন্টে চলে যাই। গাইস আমাদের ফার্স্টে যেতে হবে আমাদের ইভেন্ট সেকশনে, যে দেখো সবার নিচেরটার উপরে দেখো লেখা আছে রমাদান স্কোয়াড কাপ, এখানে ফার্স্টে ক্লিক করবা। তারপর দেখবা যেখানে লেখা আছে রমাদান স্কোয়াড কাপ 2025। তারপর উপরে দেখবা prize pool, diamond, global, bag skin, পরে আফটার, পরে নিচে দেখবা গাইস রেজিস্ট্রেশন ম্যাচ ডে, মানে গাইস আমাদের রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং আমাদের ম্যাচ কিন্তু শুরু হবে 27 তারিখ থেকে। দেখো এখানে দেয় আছে। তো এখন চলো আমরা সেই ইভেন্টে ক্লিক করে দেখি ভিতরে গিয়ে আরো কি কি আছে বা আমাদের রুলস কি কি আছে বা আগে কি করতে হবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি বা কীভাবে তোমরা ডায়মন্ড পাবা। তো চলো আমরা এখন সেই ইভেন্টে ক্লিক করি। দেখো আমাদের ফার্স্টে কিন্তু চলে আসছে আমাদের রমাদান স্কোয়াড কাপ 2025। এই টুর্নামেন্ট কাপটা শুরু হবে আমাদের 27 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত, মানে আর কি আমাদের 6-7 দিন হয়তো আমাদের ম্যাচটা চলবে। সো আমাদের রুলসে ক্লিক করে তাহলে আমরা দেখতে পারবো যে মোড ব্যাটেল রয়্যাল, মানে আর কি যারা গাইস তোমরা বলতেছিলে যে আসলে এটা সিএস র্যাঙ্ক হবে নাকি ব্যাটেল রয়্যাল হবে, তাদের জন্য এটা একটু লিঙ্ক দিয়ে দিচ্ছি। গাইস এটা ব্যাটেল রয়্যাল হিসেবে হবে, মানে কোনো সিএস হবে না, এটা সম্পূর্ণ বড় ম্যাপ হবে, মানে তোমরা বিয়ার র্যাঙ্ক খেলো না সেমন বড় ম্যাপ হবে। আর দেখো গাইস নিচে লেখা আছে স্কোয়াড সাইজ 4 থেকে 5, মানে গাইস তোমরা স্কোয়াড তোমরা 4 জন নিতে পারবা, কিন্তু 5 জন মানে এটা মানে তোমরা একজন ব্যাকআপ প্ল্যান নিতে পারবা, যেন সেজন্য ব্যাকআপ দিয়ে খেলতে পারে, ওটার জন্য 5 লেখা হয়েছে। তারপর আছে guys no of match to complete 5, মানে গাইস তোমরা প্রতিদিন তোমরা 5টা করে ম্যাচ খেলতে পারবা, এর বেশি তোমরা খেলতে পারবা না। মানে গাইস তোমাদের এই 6-7 দিনে তোমাদের এই 5টা ম্যাচ তোমাদের খেলতে হবে, খেলে তোমাদের পয়েন্টগুলো আনতে হবে।
তারপর গাইস যাদের প্রশ্ন ছিল যে ম্যাচের মধ্যে কি গান স্কিন থাকবে কিনা বা গান অ্যাবিলিটি নিয়ে গেম খেলতে পারবে কিনা, গাইস তোমরা যদি 4 নাম্বার পয়েন্টটা খেয়াল করো তাহলে দেখতে পারবো যে no weapon অ্যাট্রিবিউটস। মানে গাইস আমাদের কোনো গান স্কিন থাকবে না বা কোনো গান অ্যাবিলিটি থাকবে না, আমরা কোনো রকম গান অ্যাবিলিটি নিয়ে গেম খেলতে পারবো না। নর্মালি আমরা গেম খেলতে পারবো কোনো রকম স্কিন ছাড়া বা কোনো রকম অ্যাবিলিটি ছাড়া। গাইস সবার নিচে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে 7, এদিকে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. মানে গাইস আমরা ইভেন্টটা 7 দিন খেলতে পারবো। আমি বললাম না গাইস যে আমরা ইভেন্টটা 7 দিন খেলতে পারবো। তার মধ্যে গাইস আমাদের সোমবার থেকে শুরু হবে এবং রবিবারে ম্যাচটা শেষ হবে। গাইস চলো এখন আমরা এর ভিতরে চলে দেখি আমরা কীভাবে রেজিস্ট্রেশন করবো এবং কীভাবে আমরা আইডি খুলবো, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গাইস দেখো ফার্স্টে ঢোকার পরে দেখো আমাদের এই রিওয়ার্ডগুলো চলে আসছে, যেখানে 50,000 ডায়মন্ড দেওয়া আছে এবং একটি ইমোট দেওয়া আছে। ইমোটটা কিন্তু অস্থির গাইস, ভুইয়া ইমোট মনে হয়। তারপর গাইস আমরা রিওয়ার্ড সেকশনে গেলে আমরা দেখতে পারবো যে আমাদের ফার্স্ট প্রাইস আমাদের 50,000 ডায়মন্ড এবং আমাদের সেকেন্ড প্রাইস 30,000 ডায়মন্ড এবং থার্ড প্রাইস 10,000 ডায়মন্ড এবং সাথে কিন্তু ইমোটগুলো আছে, কিন্তু সবকিছু আছে, ব্যাগ গ্লোবাল সবই আছে। মানে গাইস তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড যাই হোক না কারণ তোমরা কিন্তু ডায়মন্ড পাবা, তার সাথে ইমোট সবই পাবা। এমনকি এখানে প্রাইস আছে গাইস 101 পর্যন্ত প্রাইস আছে, সমস্যা না গাইস, যারা 100 নাম্বার হবা তারপরও গাইস তারা প্রাইস পাবা। এমনকি ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজে কিন্তু একমাত্র ভালো প্রাইস, যারা কিন্তু ডায়মন্ড পাবা ফার্স্ট সেকেন্ড থার্ড হলে। আমার মনে হয় গাইস ফার্স্ট সেকেন্ড থার্ড হলে মনে হয় লাভ, তাছাড়া কোনো লাভ নাই, কারণ ডায়মন্ড যদি না পাই তাহলে সেখানে কি লাভ আছে। সো গাইস দেখতে তো পারলাই এই ইভেন্ট থেকে আমরা কতগুলো ডায়মন্ড পাবো ফ্রিতে। আমার মনে হয় গাইস গেরিনা এইবার এই জিনিসটা দিয়ে খুবই ভালো কাজ করছে, যারা টপ করতে পারে না তারা এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার একটা সুযোগ পাবে। গাইস দেখো আমরা কিন্তু একটা স্কোয়াড খুলে নিয়েছি, আমরা 5 জন মিলে। তোমরা কিন্তু গাইস একটা স্কোয়াড খুলতে পারবো বা তোমরা কিন্তু একটা গ্রুপ খুলতে পারবা। তোমরা তাড়াতাড়ি গাইস গ্রুপটা খুলে নাও, কারণ এখানে এমন হতে পারে যেখানে গ্লিচ খেয়ে মনে করো আইডি আর নাও খুলতে পারে, যেহেতু আসছে এটা তাড়াতাড়ি তোমরা আইডিটা খুলে নাও, খুলে রেখে দাও, কারণ যেদিন ম্যাচ শুরু হবে সেদিন তোমরা শুধু গেম খেলো, সেদিন যদি তোমরা আইডি খুলতে যাও তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। সো গাইস এই ছিল আজকে ভিডিও, দেখবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।